লাল ধুলো সরানে ওরে সরানে, লাল ধুলো সরানে ওরে সরানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগান।
বন্ধুরা চলে এসেছি আবার একটা জায়গায়, মাটির হাঁড়ি নিয়ে এসেছি আজকে।
বন্ধুরা আজকে হাঁস হবে, হাঁস।
বন্ধুরা আমরা হাঁড়ি নিয়ে চলে এসেছি,
চলো দেখা যাক।
চলে এসেছি আমরা আবার সেই জায়গায়। তুমি তো গাড়ি একবার পুরো ঢুকিয়ে দিলে।
একদম গাড়ি ঢুকিয়ে দিলাম একদম।
চলো বন্ধুরা,
ফাইনালি জায়গায় পৌঁছানো গেল
অনেক কষ্ট করে।
অনেক কষ্ট করে। এবার একে একে জিনিসগুলো নামিয়ে নাও, আমার কাছে জলের ড্রামটা আছে, পড়ে যাবে।
দেখো সুন্দর জায়গা।
চলে এসেছি ফাঁকা জায়গার পুরো সর্ষের ভুঁইয়ের পাশে।
আর আজকে এসেছি আমরা মাটির হাঁড়ি বন্ধুরা, আজ মাটির হাঁড়িতে হবে হাঁসের মাংস।
ও শুনেই তো একটা
আজকে কি
আর এই শীতের
কিরকম
লাগবে আজকে দেখা যাক।
সময় পুরো জমে যাবে একদম।
শীতের সময় মাটির হাঁড়িতে আমাদের আজকে হাঁস রান্না হবে।
চলো
পলিথিন এখানে পেতে নিই আমরা আমাদের জিনিসপত্রগুলো পলিথিনের উপর রাখি সব।
সবজিগুলো কোথায়? সবজিগুলো
সবজিগুলো এই ব্যাগের মধ্যে আছে। সবজি বলতে আছে তো আজকে বেশ পেঁয়াজ আছে, টমেটো আছে, কাঁচা লঙ্কা, ধনে পাতা,
পেঁয়াজ, গাজর আছে স্যালাডের জন্য নাকি?
হ্যাঁ
গাজর শসা স্যালাডের জন্য সব কেটে নিতে হবে। গাজর সলিড গাজরটা, ধনে পাতা, এটা তো আলু আছে, আলু নতুন আলু তো নাকি বন্ধুরা?
এই হ্যাঁ নতুন আলু, শীতের সময় নতুন আলু খেতে সেই লাগে।
নমস্কার বন্ধুরা।
নমস্কার বন্ধুরা, আমাদের হ্যাংলা কিচেনে সবাইকে স্বাগত। আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। আমরা আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি একটা মনোরম ফাঁকা মাঠের মধ্যে। তো আজকে আমাদের কি মেনু হচ্ছে আমাদের ছেলেরা জানিয়ে দিচ্ছে।
সাদা ভাত
আর সাথে মাটির হাঁড়িতে হাঁসের মাংস রান্না।
আজকে জমে যাবে পুরো।
তো বন্ধুরা
বন্ধুরা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো,
তো আমরা কি কি করছি শেষ পর্যন্ত দেখতে থাকো।
আর সম্পূর্ণ গ্রামের পদ্ধতিতে হাঁসের মাংস রান্না হবে আজকে। তো বন্ধুরা দেখতে থাকো শেষ অবধি ভিডিওটা কেমন হয়।
আমরা কি করে কি করছি তোমরা দেখতে থাকো।
তো চলো বন্ধুরা,
তো বন্ধুরা আমরা সবজি কাটতে বসে পড়েছি, আলুটা ছুলে নেবো আর সৌরভ ভাই এদিকে পেঁয়াজটা কেটে নেবে, তাই তো?
হ্যাঁ একশো বার। আর বেশি সবজি নেই, শুধু আলু আর পেঁয়াজই আছে, বেশিক্ষণ সময় লাগবে না আমাদের কাটতে।
তো তাহলে বন্ধুরা আলুটা সবজিটা আমরা কেটে নিই।
উনুন ধরে গেছে। আমাদের উনুনটা একটু কড়াই ছিল, আমরা একটু ওরই মধ্যে মডিফাই করে নিলাম। এবার হাঁসের জন্য গরম জলটা চাপিয়ে নেব।
ঠিক আছে, এবার জলটা গরম করে নিই, তারপর হাঁসগুলোকে আমরা পরিষ্কার করে নেবো। জলটা গরম হয়ে গেলে জলটা তার করতে গরম হোক।
তো বন্ধুরা, আমাদের সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা পরে কাজগুলো করব।
দেখে নাও কেমন কাটা হয়েছে। বাস
আর পেঁপেটা আনা হয়েছিল, পেঁপেটাকে পাকা বেরিয়ে গেছে, তাই একটু সবাই মিলে খেয়ে নেওয়া হলো কেটে।
জায়গাটা একটু পরিষ্কার করে নি।
পেঁপেটা খুব সুন্দর, মিষ্টি, খুব অসাধারণ খেতে। বন্ধুরা আমরা হাঁস ছাড়াচ্ছি, এবার হাঁসটাকে পরিষ্কার করে ছাড়িয়ে নেবো, তারপরে জমিয়ে মাটির হাঁড়িতে যে রান্না করব একদম মালকা মালায় সারাপ সারাপ করে টানবো।
তো উনুন ধরে গেছে, আমরা ভাত রান্নার জন্য জল গরম করতে বসিয়ে দেবো।
আমাদের জল গরম হয়ে গেছে মনে হচ্ছে। হ্যাঁ, আমরা এবার চালটা দিয়ে দেবো, ভিজিয়ে রেখেছিলাম আগে থাকতেই।
বন্ধুরা দেখো, আমরা হাঁস ছাড়িয়ে নিয়েছি, ভালো করে ছাড়াবে
গ্রাম বাংলায় এভাবেই মানে গরম জলে হাঁসটাকে ডুবিয়ে তারপর মানে ছাড়িয়ে নেওয়া হচ্ছে, মানে সুন্দর করে আমার পরিষ্কার হয় ভালো।
গরম জলে হাঁস ছাড়ালে ভালোভাবে ছাড়ানো হয় না?
হ্যাঁ, খুব পরিষ্কার হয়, কোনো পালক থাকে না।
আচ্ছা
জিনিসটা, ভালো করে ঝরঝরে লাগে,
হ্যাঁ, ঝরঝরে লাগে জিনিসটা দেখতে।
এরপর কি করবো আমরা, এই হাঁসটা পরিষ্কার করে ছাড়িয়ে নেওয়ার পর একটু উনুনে আঁচে পুড়িয়ে নেবো একটু,
তারপর আমরা একটু পুড়িয়ে নেবো।
তাহলে
আচ্ছা
মানে এতে আরও টেস্ট হয়।
জিনিসটা দেখতে ভালো হয়।
আচ্ছা আচ্ছা।
তো গ্রাম বাংলার জিনিস আমরা তুলে ধরছি। তো
তো বন্ধুরা মনে হচ্ছে আমাদের ভাত হয়ে গেছে। হ্যাঁ, ভাত হয়ে গেছে। এবার আমরা ভাতটাকে নামিয়ে নেবো। চলো,
এই আমাদের উনুন জ্বলতে লেগেছে বন্ধুরা। তো এবার আমরা হাঁসগুলোকে আগুনে আঁচে পুড়িয়ে নেবো। খুব বেশি পোড়াবো না, যখন তেল বেরিয়ে আসবে হালকা ততক্ষণ অবধি পোড়াবো।
একটা হাঁসকে শুধু পোড়ালে হবে, অনেকগুলো হাঁসকে সবাই নামাও।
বাবারে, আসতে দাও জল। অল্প অল্প আছে, আমরা পুড়িয়ে নেবো হাঁসগুলোকে।
এই হাঁসটার মধ্যে করে দেবো,
না না, একটা একটা করে পোড়াও, একটা একটা করে পোড়াও।
দুটো দুটো করে পোড়াও, একসঙ্গে চারটে দিলে হবে না।
এইদিকে সাইডে এদিকে হালকা আঁচ দিই।
হাঁসে কি তেল দেখো,
হাঁসের শীতের সময় তেলই তো হবে।
ওই জন্যই তো হাঁসের মাংস খাওয়া শীতে।
কি গরম।
খুব বেশি তেল।
বাবা রে বাবা রে বাবা রে বাবা রে। এই দেখো বন্ধু, দেখেছো কেমন তেল বেরোচ্ছে? সেই তেল বেরোচ্ছে। এরকম হালকা করে পুড়িয়ে দিলে টেস্টটা সেই লাগে। বন্ধু লেগ পিস শুরু করছি পিস করা।
ছোটো ছোটো করবে, হ্যাঁ পিসগুলো সিদ্ধ হবে।
ছোট ছোট না করলে সেদ্ধ হবে না, হাঁসের মাংস শক্ত খুব।
তো বন্ধুরা আমরা এবার কড়াইটা চাপিয়ে নেবো, দিয়ে হাঁসে যে আলুটা দেবো আলুটা একটু ভেজে নেবো। আমাদের কড়াইটা একটু গরম হোক, তেলটা দেবো। তারপর আমরা একদম গ্রাম্য পরিবেশে রান্না করব, কারণ এটা কোনো হোটেল নয়, রেস্টুরেন্ট নয়, আমরা সেরকম স্টাইলেরও করব না। একদম গ্রামে যেটা নর্মালভাবে হয় সেই চেষ্টাটাই আমরা করছি। তো বন্ধুরা আমাদের কড়াই গরম হয়ে গেছে, আমরা এবার তেলটা দিয়ে দেবো।
তাহলে তেলটা একটু গরম হয়ে গেলেই আলুটা ভেজে নেবে, তাই তো?
হ্যাঁ, তেলটা একটু গরম হয়ে গেলে আলুটা দুটো তিনটে করে আলুগুলো ভেজে নেবো।
আচ্ছা,
কাজটাও তাড়াতাড়ি হবে এবং দেখতেও ভালো লাগবে। আমাদের তেল গরম হয়ে গেছে, এবার আমরা আলুগুলো ভেজে নেব।
তেল তো প্রচুর গরম হয়ে গেছে মনে হচ্ছে।
হুম, আওয়াজ দিচ্ছি বুঝতে পারছো না? আমাদের আলু ভাজা হয়ে গেছে, আলুগুলোকে তুলে নেবো এবার।
আলুগুলো খুব সুন্দর কালার এসেছে, বাদামি বাদামি একদম।
হুম,
বন্ধুদের
তো বন্ধুরা আমাদের তেল গরম হয়ে গেছে, আমরা পেঁয়াজগুলোকে ভেজে নেব।
আমাদের পেঁয়াজ ভাজাটা হয়ে গেছে, এবার আমরা পেঁয়াজ ভাজাটা তুলে নেবো।
পেঁয়াজগুলো খুব সুন্দর ভাজা হয়েছে।
হুম, বাদামি করে ভেজে নিয়েছি।
বন্ধুরা, এদের মাংস কাটা কমপ্লিট, ঠিক আছে। এবার আমরা এখানে পরিষ্কার করে নেবো, এগুলো ফেলে দেবো সব। বটিটা ধুতে হবে ভালো করে। দেখো বন্ধুরা,
হাঁসের মাংস,
তো বন্ধুরা, আমরা হাঁসের মাংস ম্যারিনেট করার জন্য প্রথমেই আদা রসুন পেস্ট দিয়ে দেবো।
আদা রসুন পেস্ট।
তারপর একে একে মশলা দিয়ে দেবো। ধনে গুঁড়ো পরিমাণ মতো আমরা সব নিয়ে নিয়েছি বাটিতে। জিরে গুঁড়ো দেবো, লঙ্কা গুঁড়ো দেবো, কাশ্মীরি চিলি দেবো, হলুদ দিয়ে দেবো, পুরোটাই হলুদ দিয়ে দেবো। এর মধ্যে পেঁয়াজ ভাজা রেখেছিলাম আমরা, ভালো করে এটা মেখে নেবো আগে। হালকা পরিমাণে তেল দিয়ে দাও, দিয়ে মেখে নাও। দাও তেল দাও,
ও চিকেনটা সেই হবে কিন্তু।
ভালো করে মেখে নাও।
চিকেন তো নয়, চিকেন এটা চিকেনই বলে।
তো বন্ধুরা, আমরা এবার মাখানো হয়েছে, এর মধ্যে এবার টমেটো দিয়ে দেবো।
আর কাঁচা লঙ্কা দিয়ে দেবো, আর স্বাদ মতো লবণটা দিয়ে আবার একবার মেখে নেবো ভালো করে।
আরে ম্যারিনেশনটা কিন্তু খুব সুন্দর হচ্ছে, এরকম কিন্তু কোনোদিন হয়নি আমাদের কিচেনে, তাই তো?
হুম,
হ্যাঁ, কিচেনে তো এরকম হয়নি।
একসঙ্গে মানে এই পেঁয়াজ মানে ভাজা করে
আজ আজ
এরকমভাবে কোনোদিন হয়নি।
হাঁসের মাংস না,
ম্যারিনেট যেটা হচ্ছে সেটা পুরো একদম আলাদা রকম হচ্ছে, কারণ এর আগে যতবার ম্যারিনেট করা হয়েছে কাঁচা পেঁয়াজ দেওয়া হয়েছে, এটা ভেজে রেখে পেঁয়াজটা দেওয়া হচ্ছে,
এর স্বাদ কিন্তু আলাদাই হবে। আর মাটির হাঁড়ি হাঁসের মাংস
তারপরে আবার মাটির হাঁড়িতে। ও
আর এই পুরো গ্রাম্য পরিবেশে
আহা হা হা,
এবার এটাকে আমরা মোটামুটি আধ ঘন্টা মতো মজতে দেবো, ঢাকা দিয়ে রেখে দেবো দিয়ে।
পুরো জমে যাবে কিন্তু।
চলো
লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল, লাল ধুলা সরানে ওরে সরানে, লাল ধুলা সরানে ওরে সরানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে, আমার সঙ্গে দেখা করিস বাবুর বাগানে। বড় লোকের বিটিল লম্বা লম্বা চুল, এমন মাথা বেঁধে দেব লাল গেঁদা ফুল, এমন মাথায় বেঁধে দেব লাল গেঁদা ফুল।
তো বন্ধুরা, আমাদের মাটির হাঁড়ি গরম হয়ে গেছে, আমরা এর মধ্যে সর্ষের তেল দিয়ে দেবো।
সরষের তেলে কি জন্য দেওয়া হলো?
সর্ষের তেলটা ওই চিকেনটা ইয়েটা আমাদের হাঁসের যে মাংসটা রান্না হবে না, সেই জন্য।
আচ্ছা আচ্ছা,
এর মধ্যে গোটা এলাচ, দারচিনি, লবঙ্গ দিয়ে দেবো, তেজপাতা দিয়ে দেবো, গোটা জিরে দিয়ে দেবো। ভালো করে এটা নেড়ে নেবো, হালকাভাবে নাড়তে হবে, কারণ মাটির হাঁড়ি যেহেতু, কোনো কারণে যদি ডিসমিস হয়ে যায় তাহলে তো খুবই খারাপ।
একদম উনুনের নিচে।
হুম, খুব রিস্কভাবেই মাটির হাঁড়িতে রান্না করতে হবে, আপনারা তো বুঝতেই পারছেন।
তবে মাটির হাঁড়ির রান্না স্বাদই আলাদা।
একদম
তো বটে। এই যে মাটির একটা গন্ধ, সেটাই মানে কি বলবো, ইউনিক একদম,
মাটির হাঁড়ি আর কাঠের জাল মানে খুবই একটা খাবারের টেস্ট হয়।
পুরোটাই ইউনিক একদম।
আগেকার দিনে দাদু ঠাকুমাদের কাছ থেকে অনেক গল্প শুনেছি মাটির হাঁড়ির রান্না। আগেকার মানুষ
তো বন্ধুরা, আমাদের হাঁসের মাংসটা পুরো
হাঁসের মাংসটা ম্যারিনেট করে রাখা ছিল, তো এবার আমরা হাঁসের মাংসটা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, ম্যারিনেট করা মাংস কত সুন্দর কালার এসেছে। মাটির হাঁড়িতে আমরা অল্প অল্প করে দেবো, একবারে ঢালবো না।
ও সেই সেই
এর মধ্যে আমরা পেঁপে আর আলু দুটোকেই দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে কষবো যাতে সমানভাবে মশলাগুলো ঢুকে,
হাঁসের মাংসতে পেঁপে দিলে কিন্তু সিদ্ধটাও ভালো হয়।
তাড়াতাড়ি সিদ্ধটাও হয়ে যাবে।
কিন্তু খুব সাবধানে করতে হবে, যেহেতু মাটির হাঁড়ি। আমাদের হাঁড়িটা একটু ছোট হয়ে গেছে মনে হচ্ছে, আর একটু বড় হলে খুব ভালো হতো।
তো বন্ধুরা, আমাদের হাঁসের মাংস কষা হয়ে গেছে। আমরা এর মধ্যে এবার হালকা পরিমাণে জল দিয়ে আমরা এটাকে পুরো দমে দিয়ে দেবো, একদম ঢাকনা একদম সিল করে দেবো।
জল ঢেলে দেবে এখন না একটু পর দেবে?
হ্যাঁ, জল দিয়ে দাও, জল দিয়ে দাও, হয়ে গেছে, বাস বাস। তো বন্ধুরা, এর মধ্যে আমরা গোটা রসুন দিয়ে দেবো। হাঁসের মাংসর সঙ্গে খাসির মাংসের সঙ্গে এরকম রসুন দিলে টেস্টই আলাদা হয়ে যায়। এটাকে পুরো আমরা এবার দমে দিয়ে দেবো। ঢাকা, ঢাকনাটা কই? তো আমরা ধারে ধারে ময়দাটা লাগিয়ে নেবো, একদম পুরো ঢাকনাটা সিল করে দেবো, তার জন্য ময়দাটা লাগাচ্ছি। ময়দাটা লাগানো হয়ে গেছে, এবার ঢাকনাটা পুরো লাগিয়ে দেবো। একদম আমাদের এটা সিল হয়ে গেল, দমে দেওয়া হয়ে গেল। আপনারাও বাড়িতে এভাবে চেষ্টা করবেন, ভালো লাগবে।
কতক্ষণ থাকবে এটা?
এটা মোটামুটি কুড়ি পঁচিশ মিনিট থাকুক দমে, এবার হালকা স্টিমে জাল জ্বলবে।
তো বন্ধুরা আমাদের দমে দেয় হাঁসের মাংসটা এবার দেখবো হয়েছে নাকি, দমটা খুলবো আর কি।
ও
আওয়াজটা দেখো একবার।
আওয়াজ আসছে।
তো বন্ধুরা হয়ে গেছে, সুপার, একদম কিন্তু খাসির মাংস মতো দেখতে লাগছে। আমাদের হাঁসের মাংস পুরো কমপ্লিট। এবার আমরা গরম মশলা আর ধনে পাতা দিয়ে মালটাকে নামিয়ে নেব, ব্যাস। তো বন্ধুরা এবার আমরা নামিয়ে নিচ্ছি।
এই লঙ্কা।
ওয়াও, কালারটা দেখো একবার।
তো বন্ধুরা বসে পড়েছে, বন্ধুদেরকে পাতা দিচ্ছি।
ছোট নিয়ে নেবে, ছোট দিবে। লঙ্কা লেবু, একটু লেবুটা মিস হয়ে গেছে,
স্যালাড পড়ে গেল, এরপর ভাত আসবে।
খেয়ে নিলাম।
ভাতের আগে
নুনটা দিয়ে
স্যালাডটা খেলে একটু লবণ দিয়ে।
কারণ খিদে পেয়েছে তো, ওই জন্য মনে হচ্ছে স্যালাডটা খেয়ে ফেলি।
গাজর খুব সুন্দর, গাজরটা মিষ্টি লাগে।
এত।
ওয়াও,
আর কি চিকেন নাকি?
এখানে গ্রেভি।
সেই সেই হাঁসের ঝোল।
তো বন্ধুরা, হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলেই আমাদের ক্যামেরাম্যানকে দেখানো হবে।
আহ পাতলা পাতলা ঝোল,
তোমরা যত তাড়াতাড়ি করতে পারবে তত তাড়াতাড়ি আমরা ক্যামেরাম্যানকে দেখাবো,
যত তাড়াতাড়ি করতে পারবে ফেস রিভিল হয়ে যাবে, সামনে আনবো।
সবার সামনে নিয়ে আসবো।
এটা ইয়ে থাকলো,
এটা আপনাদের কাছে রিকোয়েস্ট বলেই বলতে পারেন।
এটা শুরু করে দিলাম।
Bolpur এ গেল, দেখো শুরু করে দিলাম আমরা, চলো শুরু করা যাক।
দারুণ সুন্দর, দারুণ দারুণ।
হুম, কেমন লাগবে হাঁসের ঝোল দিয়ে,
এই শীতে হাঁসের ঝোল।
এবার আসছে আসল জিনিস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
হাঁসের ঝোলটা দেখো এবার লাগে পাড়া।
আমি তো ঝোলটা দিয়েই খেতে শুরু করে দিয়েছি।
হুম, একটু গরম লাগছে, ঠিক আছে তাও
হুম, গরম গরম ঠিক আছে, সলিড লাগবে।
শীতে একটু গরম গরম খেতে হয়।
হুম, হাঁসের মাংস না,
খুব সুন্দর, খুব সুন্দর লাগছে, সিদ্ধ খুব সুন্দর হয়েছে।
হুম,
তা আজকে হাঁসের মাংসটা খাচ্ছি, হাঁসের মাংস বলে সত্যিকার বন্ধু হাঁসের মাংস মনে হচ্ছে না, মনে হচ্ছে খাসি খাচ্ছি, মটন, মটনের মতো লাগছে, দারুণ,
হুম, মাটির হাঁড়িতে হয়েছে না, সিদ্ধ খুব সুন্দর হয়েছে।
সুন্দর হয়ে
তো বন্ধু আমিও বসে পড়বো এবার, রেডি হয়ে আছে আমার।
হুম, রেডি হয়ে যাচ্ছে এবার।
ওয়াও, আমার স্ল্যাব ফ্ল্যাব সব তো ঢাকা পড়ে গেছে।
তো অভিজিৎ, কেমন হয়েছে হাঁসের ঝোল?
অসাধারণ, একদম অসাধারণ, জবাব নাই। এত ভালো লাগছে এই ঠান্ডার সময় এই হাঁসের মাংস খেতে।
আকাশ ভালো লাগছে নাকি?
হুম, ভালোই লাগবে।
তারপরে এই মাটির হাঁড়িতে দমে করা হয়েছে হাঁসের মাংসটা, দারুণ লাগছে। সঙ্গে এই রসুন দিয়েছিলাম, গোটা রসুনকে দেওয়া হয়েছিল।
দারুণ লাগছে, দারুণ। তো আপনারাও বাড়িতে এভাবে ট্রাই করবেন, আশা করি এরকমই লাগবে, ভালো লাগবে। চেষ্টা করুন আপনারাও।
তো ধরম
খুব সুন্দর হয়েছে। হাঁস তো খাচ্ছি না, মনে হচ্ছে মটন খাচ্ছি।
রাজেশ কেমন হয়েছে একটু বলো।
খুব সুন্দর হয়েছে রান্না, দারুণ হয়েছে খেতে।
আকাশ,
খুবই খুবই সুন্দর হয়েছে, সলিড লাগছে খেতে।
খুব সুন্দর সিদ্ধটা একদম সুন্দর হয়েছে, খুব সুন্দর। প্রেসার কুকারে করলে যেরকম হয় মাটির হাঁড়িতেও ঠিক ওরকমই হয়েছে, একদম খুব সুন্দর। হ্যাঁ, খুব সুন্দর সিদ্ধ হয়েছে আর খেতেও একদম অসাধারণ।
তো মনোজ বলো,
এক কথায় অপূর্ব, আর কিছু বলার নেই আমার, এত সুন্দর হয়েছে।
স্বরূপ।
তো ওরা তো সব মুখে বললো, আমি খেয়ে দেখাচ্ছি কত সুন্দর হাঁসের মাংসটা সেদ্ধ হয়েছে। মনে হবে না যে এটা হাঁসের মাংস সেদ্ধ হয়েছে, সবাই ভাববে যে পোলট্রি খাচ্ছে হয়তো, মানে কোনো প্রেশারই দিতে হচ্ছে না। দেখো বন্ধুরা, দেখেছো কত সুন্দর কাঁটাটা পরিষ্কার হয়ে গেল, এত সুন্দর সেদ্ধ হয়েছে, মানে কি বলবো অমায়িক একদম যাকে বলে, কোনো কথা হবে না এর উপরে।
তো বন্ধুরা, ভিডিওটা আমাদের এই পর্যন্তই। যদি ভিডিওটা আমাদের ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে পাশে থাকবেন। আর ভিডিওটা এই পর্যন্ত।
আর সাবস্ক্রাইব না করলে এরকম আমাদের গ্রাম বাংলার ভিডিও মিস করবেন।
অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে বললে আমাদের খুব ভালো লাগে। আমরা চেষ্টা করবো পরের বার আবার এর থেকে নতুন কিছু ভিডিও আনার।
আরও ভালো আনার এর থেকেও।
তো আপনাদের কারো যদি কোনো ইচ্ছা থাকে মেনু বলতে পারেন, আমরা অবশ্যই চেষ্টা করবো সেই মেনুটা করার ভিডিওর মাধ্যমে। তো বন্ধু টাটা, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। আমাদের ভিডিওটা এই পর্যন্ত।